ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উঠিবা না, আমি সামান্য দুই চাইরটা কথা কইয়া দোয়া করিলাইমু, থুড়া খেয়াল করি শুনো। আল্লাহর বান্দারা, আজকের এই কোরআনর মাহফিল থাকি ওয়াদা করো, আমরা অহংকার নিয়া চলতাম না, আমরা কুনুদিন নামাজ ছাড়িতাম না, রোজা খাইতাম না, মিছা মাতিতাম না, পরর হক খাইতাম না, জিনা এবং ব্যভিচারের মধ্যে যাইতাম না, আমরার জীবনটাই আল্লাহর ইবাদতো কাটাইতাম। হাত উঠায় কও ইনশাআল্লাহ। ও যুবক ভাইয়াইন, বাড়িত থাকি মা বোন যারা হুনরায়, খেয়াল করি হুনো, পাঁচ ওয়াক্তর নামাজ পড়িও, আল্লায় ঘরর মধ্যে বরকত দিবা, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি দিবা। যেই ঘরর ভিতরে নমাজ আছে, ওই ঘরর ভিতরে দরবার থাকে না। কও সুবহানাল্লাহ। স্বামীও নমাজ পড়ে, স্ত্রীও নমাজ পড়ে, কুনু দরবার দিয়ার নাই। তারা যদি কমও খায়, ফারাসিনাও কাপড় পিন্দে, শান্তি আছে না নাই? নমাজ পড়ে না আল্লাহর বন্দা, টেকা কোটি টেকা রুজি করে, গাড়ি আছে, বাড়ি আছে, জাগা জমিন আছে, দোকান আছে, আপনার টাউনর মধ্যে ভিটা লইলাইছে, কিন্তু শান্তি নাই। কারণ শান্তি না থাকার কারণ হলো আল্লাহর প্রধান হুকুম, ইমানর পরে সবচেয়ে বড় ইবাদত, ওই নামাজর খবর নাই, শান্তি থাকবো কান থাকিয়া? হয়তো তার ফুড়িয়ে অশান্তি বানাইয়া থই দিছে, এমন ফুড়ি জন্ম লইছে, ফুড়ির কারণে রাইত ঘুমর ট্যাবলেট খাওয়া লাগে, নাইলে এমন ফুয়া আল্লাহ বানাইয়া দিছইন, ফুয়ার কারণে ঘুমে ধরে না। অউ ড্রাগসো যারগি, মদো যারগি, কেসিত যারগি, মারিত যারগি, বিচারো যার, কত ঝামেলার মধ্যে পড়ে। ওই ফুয়ার কারণে রাত্রে ঘুম নাই। রাইত আপনার ঘুম থাকি উঠিয়া ট্যাবলেট খাওয়া লাগে ঘুমে ধরাইবার লাগিয়া। আল্লাহর বন্দা পাঁচ ওয়াক্তর নামাজ পড়ে, গরিব মানুষ, খাইবার কিচ্ছু নাই, সারাদিন কাম করি 200 টেকা লইয়া, 300 টেকা লইয়া, সামান্য বাজার করিয়া লইয়া আইলো। আল্লাহ পাক ঘরর মধ্যে বরকত দেইন, শান্তি দেইন। ওই ঘরর মধ্যে দরবার নাই, ঘরর মধ্যে হাল্লা চিৎকার নাই, কমাইয়াও খাইয়া যদি ঘুমাইন, ঘুমর ভিতরে এমন বরকত দেইন, ফজরর আজান অইলে ঘুম ছাড়ি দেয়। যদি শরীর খারাপ থাকে, অসুস্থ থাকে, মসজিদো যাইতে পারে না, বাড়িত উঠিয়া নমাজ আদায় করিলায়। কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন, নমাজ পড়লে আল্লায় গায়েব থাকি সাহায্য করইন। ছোট্ট একটা ঘটনা কই হুনো। এক আল্লাহর বন্দা যুবক মসজিদর মধ্যে নমাজো যাইতা শুক্রবারকর দিন। আল্লাহর বন্দা বড় টেনশনর মধ্যে পড়লা, আমি যদি মসজিদর মধ্যে নমাজো যাই, তাহলে আমি তো আমার খাইবার রুটি, আপনার রুটির লাগি গেন্দুম নিয়া দিয়া আইছি।
আমি নিয়া মেইলর মধ্যে দিয়াইছি কুটিবার লাগিয়া, গম নিয়া মেইলর মধ্যে থই আইছি, আমার গমর আটা আপনার মালিক, ওই মেইলর মালিকে কুটিয়া থইবো, ইগুন গিয়া আনা লাগে, জুম্মার নমাজর আগে দোকান খুলিবো। এখন যদি আটা আনাত যাই, আমার জুম্মার নমাজ কাজা অই যাইবো। খুব খেয়াল করি হুনো, আল্লাহর বন্দা চিন্তার মধ্যে পড়ি গেলা, আটা আনাত যাইতাম নি না জুম্মার নমাজো যাইতাম?
আমরার কিছু মানুষ আছে, হে সিদ্ধান্ত নিবো কিতা জানইন নি? জুম্মা তো বেজান পাওয়া যাইবো, কিন্তু মাদানে খাইবার কুনু ব্যবস্থা নাই, আগে আটাগুন লইয়া আই গিয়া, চাউলগুন লইয়া আই।
ওলা করবো না রে পঞ্চায়েত। ই বেটায় সিদ্ধান্ত নিছে, খাইলে খাইমু, না খাইলে নাই, জুম্মা গেলে আর জীবনে পাইতাম না। সুবহানাল্লাহ। সিদ্ধান্ত নিয়া মসজিদো রওয়ানা দিলাইতো। লাগা বাড়ির বেটা আইছে, আইয়া কইলো, "ওবা, তুই তো মসজিদো যারে গিয়া, তোর জমিন কম, তুই তো আর একলা পানির মেশিন আনতে পারতে নায়, আমি পানির মেশিন আনিয়ার, পানির মেশিন আমি আনিয়ার, পানি উঠাইমু, তুই ন তোর বন্দখানো পানি উঠাই লইবে, তুই তো একলা আনলে পয়সা বেশ লাগবো, তো আমার লগে শরিক থাকা, জুম্মাত যাইস না।" দেখলা, ইখানও তো ইম্পর্টেন্ট ব্যাপার। এখন জুম্মাত যদি যাই, পানি পাইতাম না, পানি যদি না পাই, তে ইনো জ্বালা ফালাইমু কিলা, খেত করমু কিলা? আর আমি একলা আনতাম পারমু নি, গরিব মানুষ। আল্লাহর বন্দার টেনশন অইগেলো <clears throat> যে আমার এই বন্দর খেতর টুমা ইখানর মধ্যে পানি লাগে, পানি যদি উঠানিত যাই তাহলে জুম্মাত যাইতাম পারতাম নায়, আর জুম্মাত গেলে পানি নাই। আল্লাহ, আমি কিতা করতাম? কিছু সময় বইয়া ইন্তেজার করিয়া সিদ্ধান্ত নিলা, না, জমিন যদি শুকনা থাকে থাকক, কারণ রিজেকর মালিক তো আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা চলে গেলেন মসজিদো, বাড়ির থাকি বারই যাইতা, এমত অবস্থায় বিবিয়ে ডাক দিয়া কইলা, বিবি, বিবিয়ে ডাক দিয়া কইলা, "স্বামী, তুমার একটা গরু মাত্র, গরু হঠাৎ করি ছুটিয়া জঙ্গলর দিকে গেছে গিয়া, তুমি আগে গরু অগু গিয়া আনো, নাইলে জঙ্গলর কুনু জন্তু বাঘ ভাল্লুকে তুমার গরু খাইলাইবো।" আল্লাহর বন্দা আরেক টেনশনো পড়লা, আরেক বাধা সৃষ্টি অইলো, একটা মাত্র গরু, অগুর দুধ বিক্রি করিয়া চলাফেরা করে, ইগুরে যদি বাঘে খাইলায়, ভাল্লুকে খাইলায়, উপায় নাই। আল্লাহর বন্দায় সিদ্ধান্ত নিলা, মসজিদো যাইতাম না, গরু আনাত যাইতাম। কত সময় পরে সিদ্ধান্ত নিলা, না, না, গরু যদি বাঘে খাইলায়, ভাল্লুকে খাইলায়, কুনু বাধা নাই, আমার জুম্মার নমাজ গেলে জীবনে আর কুনুদিন পাইতাম নায়। গরু যদি যায় গিয়া, আমি কাম করিয়া গরু এগু লইলাইমু, কিন্তু জুম্মা গেলে কাম করিয়া পাওয়া যাইতো নায়। আল্লাহর বন্দায় সিদ্ধান্ত নিয়া মসজিদর দিকে রওয়ানা দিলা। জুমার নমাজ পড়িয়া দুই রাকাত সালাতুল হাজত পড়িয়া সেজদার মধ্যে গিয়া কান্দা শুরু করলা, "ও মালিক, রিজকর মালিক তুমি, ইজ্জতর মালিক তুমি, সম্মানর মালিক তুমি। ও আল্লাহ, আমার ঘরর ভিতরে রিজকর কুনু ব্যবস্থা নাই, আমি বড় টেনশনো। তুমি আল্লায় নু কইছো তুমার গেছে চাইতাম। আল্লায় ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ইমানদার মানুষেরা, তুমি তাইন আল্লাহর গেছে সাহায্য চাও। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি তাইন সবর আর নমাজর মাধ্যমে সাহায্য চাও। ও আল্লাহ, আমি নমাজ পড়িলাম, তুমার গেছে সাহায্য চাইয়ার ধৈর্য ধারণ করলাম, তুমি আল্লায় তুমার গায়েব থাকি আমার সমস্যার সমাধান করিয়া দিলাও। সুবহানাল্লাহ কও।
আল্লাহর বান্দা বাড়ি মুখা রওনা দিলা। বাড়িত গিয়া দেখইন, গরু তো বাতানো বান্ধিয়া থোয়া। সুবহানাল্লাহ কউক্কা। ঘরো বুধবাইন খানি বানানি চলের।
ঘরো হামাইয়া ডাক দিয়া বিবিরে কইলা, "রুটি কানো পাইলে?" আল্লাহর বান্দিয়ে ডাক দিয়া কইলা, "ও স্বামী, লাগা বাড়ির বেটা নমাজর মধ্যে গেছেন আল্লাহর বন্দা, তার আটার বস্তা আনবার লাগিয়া মেইলর মধ্যে গেছে, মেইল থাকি আটার বস্তা আনিয়া বাড়িত আনিয়া দেখে, আনতো তার গু ফাউরিয়া লই আইছে আমরার অগু। বাড়িত আনিয়া আমারে ডাক দিয়া কইলো, ও আল্লাহর বন্দি, গেছলাম আমার অগু আনাত, ফাউরিয়া তুমাতান অগু লই আইছি, অগুতা তুমি নেও গিয়া।" আল্লায় গাইবি সাহায্য দিয়া আটার বস্তা বাড়িত পৌঁছাইয়া দিছইন নি না দিছইন না? কও না সুবহানাল্লাহ।
পারইন নি না পারইন না আল্লায়? ও যুবক ভাইয়াইন অকল, আবার বন্দর দিকে তাকাইয়া দেখইন পানিও আছে গুটির মাঝে। জিকাইলা, "পানি কিলা আইলো?" খবর লইয়া দেখইন, ওই যে বেটায় কইলো, "জুম্মার নমাজো যাইও না,
জুম্মার নমাজো যাইও না, দুজনে শরিকে পানি উঠিলায়।" ই বেটায় আপনার পানি দিত করি জুম্মাত গেছে না, মেশিন লাগাইয়া পানি আপনার দিতে আছে, দিতে আছে, পানি বারইতে বারইতে এত বেশি পানি বারইছে, ওই জমিনো আর জাগা নাই। তার জাঙ্গালর উপরে দেখিয়া ওই আল্লাহর বন্দা জুমার নমাজ পড়নেওয়ালা বান্দার জমিনর গুটি পানিয়ে ভরি গেছে। কউক্কা সুবহানাল্লাহ।
তিনোটা সমাধান আল্লায় করি দিছইন নি না দিছইন না? ও যুবক ভাইয়াইন অকল, আল্লাহ চাইলে সব কিছু করতে পারইন।
হাজার হাজার ঘটনা আছে কিতাবর মধ্যে। ও আল্লাহর বন্দারা, আল্লায় তান গায়েব থাকি সাহায্য করছইন। আপনে আমি যদি আল্লাহর অই যাই, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, হাদিসে কুদসির মধ্যে। আর তুমি আল্লাহর অই যাও, আল্লাহ তুমার অই যাইবা। আল্লাহ যদি তুমার অই যাইন, আল্লাহ পাক তুমার আমার গায়েব থাকি সাহায্য করবা। কারণ দুনিয়া তুমার আমার লাগি বানাইছইন। তুমি আমি যখন আল্লাহর অই যাইমু, আল্লায় জরুরতরে পুরা করি দিলাইবা। কও সুবহানাল্লাহ।
ও মুসলমান, হাদিস শরীফর মধ্যে আছে, আল্লাহর একজন আল্লাহর বান্দা বলেন, আমি একদিন সফর করিয়ার একা এক, হঠাৎ করিয়া এক মেঘর চাকার মধ্যে আওয়াজ পাইলাম, অমুকর বাগানো গিয়া পানি দেও। মেঘর চাকা যাওয়া শুরু করলো। মেঘর চাকা গিয়া এক খালি ময়দানো গিয়া মেঘ আপনার বৃষ্টি পড়া শুরু অইলো, পানিও ফুটাইল পড়িয়া নালা বায় জমিয়া যাওয়া শুরু অইলো। আমিও পানির পিছনে পিছনে রওয়ানা দিলাম, পানি ফুটাইন খানো যায়। কতখান জাগা, কতখান জাগা যাওয়ার পরে তাকাইয়া দেখি এক বেটায় খালি উবাইয়া হেওয়াত দিয়া পানি হিচি হিচি তার বাগানো দে, আর কুনুখানো মেঘ নাই, কুনুখানো পানি নাই। আর ই বেটায় হেওয়াত দি খালি বাগানো পানি তুলিয়া দের। কও সুবহানাল্লাহ। জিকাইলাম, "ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমার নাম কিতা? কিতা লাগি তুমি আমারে জিকাইলায় আমার নাম?" বুলে, "অউ পানি অউ ফুটাইন্তর খরে আমি আইছি, আওয়াজ শুনলাম মেঘর চাকার থাকি কে যেন বলতেছে, অমুকর বাগানো পানি দেও। ও আল্লাহর বান্দা, কিতা আমল করলায়, যে আমলর বরকতে গায়েব থাকি আল্লাহ পাকে পানির ব্যবস্থা করি দিলাইলা?" আল্লাহর বান্দায় ডাক দিয়া কইলা, "ও আল্লাহর বান্দা, তুমি যখন নাম জিকাইলাইছো, না কইলে অইতো নায়। আর তুমি যখন জিকাইলাইছো, এখন আর তুমারে না কইলে অইতো নায়। আল্লাহর বান্দা, শুনো, ওই যে বাগান দেখরায়, ওই বাগানটা তিন ভাগ করি, এক ভাগ আল্লাহর রাস্তাত খরচ করিলাই, এক ভাগ আমার সন্তানর লাগিয়া, আমার পরিবারর লাগি রাখি দেই, আর এক ভাগ দিয়া আমি বাগানর কাম করি। আমি সবসময় এইভাবে এক ভাগ আল্লাহর রাস্তাত খরচ করি দেওয়ার কারণে আল্লাহ পাক তার গায়েব থাকি ওই বাগানর জরুরত পুরা করি দেইন।" কও সুবহানাল্লাহ।
ও যুবক ভাইয়াইন, মুরব্বী বাবারা, আমরা নিজ নিজর জীবনটারে সংশোধন করিলাই, আমরা আল্লাহওয়ালা বনি যাই, আল্লাহর প্রত্যেক নির্দেশ মান্যওয়ালা বনি যাই। আল্লায় তুমারে আমারে সাহায্য করবা, কুনু সন্দেহ আছে নি বাবাজি অকল? কুনু সন্দেহ নাই, আল্লায় সাহায্য করবা। গতিকে ওই দুনিয়ার হায়াতরে আমরা কামো লাগাইয়া যাইতাম, যাতে প্রতিটা মুহূর্ত কামো লাগে, বেকার যেন না যায়, আর সব সময় আল্লাহর ইবাদতো মশগুল থাকতাম। কও ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা
হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, ও ইমানদার মানুষেরা, ইত্তাকুল্লাহ, তুমিতাইন আল্লাহরে ডরাও, হাক্কা তুকাতিহি, যতখান ডরানির হক আছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তুমিতাইন মরিও না, মুসলমান না অইয়া মরিও না তুমিতাইন। ও মুসলমান, 1 নম্বরে আল্লায় ফরমাইতরা, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। আল্লাহরে ডরানি মানে কিতা? আল্লাহরে ডরানি মানে বুলে আল্লাহরে ডরাই। ডরাও যুদি নমাজ ছাড়ো কিলা, ডরাও যুদি রোজা খাও কিলা, ডরাও যুদি জমিন বন্ধক রাখো কিলা, ডরাও যুদি সুদর ব্যবসা করো কিলা।
ডরানি মানে কিতা? ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। ডরানি মানে কিতা? আল্লাহ পাক রব্বুল আলামিনে যা কিছু হুকুম করছইন, আল্লায় যা কিছু আদেশ করছইন, অগুইনতারে আপনে মানিলাইতায়। আল্লায় যা কিছু নিষেধ করছইন, অগুইনরে বর্জন করিলাইতায়, তার নাম হলো আল্লাহরে ডরানি। সুবহানাল্লাহ কও। আর যদি তুমি আল্লাহরে ডরাও, কোরআনর ভাষায় তারে কয় মুত্তাকি। আর আল্লায় ফরমাইতরা, "উইদ্দাত লিল মুত্তাকিন", জান্নাত বানাইছি মুত্তাকির লাগি। সুবহানাল্লাহ কও। বুঝা গেছে না নি বাবাজি অকল? যে মানষে আল্লাহর প্রত্যেকটা নির্দেশ মানে, যেগুইন আল্লায় করবার লাগি কইছইন অগুইন করে, আর যেগুইন নিষেধ করছইন অগুইন করে না, তার নাম কিতা? ডরানেওয়ালা। আর এই ডরানেওয়ালারে কোরআনর ভাষায় কয় মুত্তাকি। আর আল্লায় কইতরা, "উইদ্দাত লিল মুত্তাকিন", জান্নাত বানাইছি মুত্তাকির লাগি। সুবহানাল্লাহ কও। ও যুবক ভাইয়াইন, জাহান্নাম তুমার আমার লাগি নায়। অতার লাগি আল্লায় ফরমাইতরা, "ওয়াত্তাকুন নার আল্লাতী, ওয়াত্তাকুন নার আল্লাতী, ওয়াত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।" আল্লায় ফরমাইতরা, জাহান্নামর আগুনরে ডরাও, জাহান্নামর আগুন থাকি বাঁচো। কিতা লাগিয়া? ওই জাহান্নামর ইন্ধন অইবো মানুষ আর পাথর। উইদ্দাত লিল কাফিরিন, এটা আমি কাফেরদের জন্য, বেঈমানদের জন্য বানাইছি। কও নাউজুবিল্লাহ। জাহান্নাম তুমার আমার লাগি না, বেঈমানর লাগি। তুমি কেনে জাহান্নাম মুখা যাও? তুমার তো রাস্তা অইলো জান্নাতর দিকে যাওয়া, তুমি হিমুখা অইলায় কেনে? তো যাই হোক বাবাজিরা আমার, ভাইয়াইন অকল, আমরা সব সময় আল্লাহর ডর আর ভয়, সব জাগাত যদি আল্লাহর ডর ভয় আমরার গেছে থাকে, আমরা আর গুনা করতাম পারমু নি? আল্লাহরে ডরানেওয়ালা মানষে মার্ডার করবো নি কুনুদিন? আল্লাহরে ডরানেওয়ালা জমিন ঠেলিবো নি? আল্লাহরে ডরায় পাল্লাত ওজনও কম দিবো নি? আল্লাহরে ডরায় কুনুদিন জিনা করবো নি? রাইত 12টা আন্দাইর রাইত যদি কেউ জিনার জন্য আহ্বান করে, কইবো, "ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাইয়ার।" সুবহানাল্লাহ কও। অতার লাগি সব জাগাত আল্লাহর ভয় নিয়া আমরা চলতাম, আর সব সময় আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর জিকির করিয়া যাইতাম, আল্লাহরে স্মরণ করতাম। আল্লায় কইতরা, "ফাজকুরুনি আজকুরুকুম", আমারে স্মরণ করো, আমি তুমরারে স্মরণ করমু। সুবহানাল্লাহ কও। ও যুবক ভাইয়াইন, আল্লাহর জিকির, আল্লাহর ফিকিরর মধ্যে জিন্দেগি যদি কাটাও, মউতর সময় তুমার মুখ থাকি উচ্চারণ অই যাইবো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি ফরমাইতরা, "মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ।" যার লাস্ট কথা অইবো, লাস্ট কথা মুখ থাকি বাইর অই যাইবো, যে বন্দায় শেষ কথা উচ্চারণ করবো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, ওই বান্দার ঠিকানা, ওই আল্লাহর বান্দার ঠিকানা হবে জান্নাত। কও সুবহানাল্লাহ।
এই জন্য আমরা আল্লাহ আল্লাহ করি যাইতাম, আল্লাহর প্রত্যেকটা নির্দেশনা মানিয়া, নবীর তরিকা মোতাবিক চলিয়া আমরার এই দুনিয়ার জিন্দেগি আখেরাতর পুঁজি সংগ্রহ বানায়, সংগ্রহ করবার জায়গা হিসাবে আমরা এই দুনিয়ার জিন্দেগি কাটাই যাইতাম। হাত উঠাই কও ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তর নামাজ পড়িবায় তো ইনশাআল্লাহ? হালাল তরিকায় চলমু তো ইনশাআল্লাহ? আল্লাহ পাকে আমরারে, হ্যাঁ, কিতা কইলা?